ডিঙ্কা চিক্কা ডিঙ্কা চিক্কা ডিঙ্কা চিক্কা ding.
Oh my God!
Hello hello বন্ধুরা, আমরা আজকে আবার চলে এসেছি দুই যা কি নিয়ে বলো তো?
Hello বন্ধুরা,
ঘরোয়া চিকেন বিরিয়ানি নিয়ে।
বিরিয়ানি আনলিমিটেড।
দেখতেই পাচ্ছ আনলিমিটেড বিরিয়ানি কিন্তু বন্ধুরা, দেখো কতটা করে আমরা বিরিয়ানি নিয়েছি। তো এটা ঘরেই রান্না হয়েছে। এটা কে রান্না করেছে বলো তো? প্রথমে বলবো না, ওই দেখো দেখেছো, আমি ভাবলাম এটা পরে বলবো, বন্ধুদেরকে আগেই জানাবো না, তুই কিসের জন্য আগে বলে দিলি?
আমি রান্না করেছি তাই না বন্ধুরা, আমি বলবো না।
আজকের বিরিয়ানিটা ঘরে রান্না হয়েছে, কে রান্না করেছে দেখ তোমরা তো জেনেই নিলা। তো সাথে আছে আর গ্রেভি, গরমা গরম সব কিছু গরমা গরম আছে, সঙ্গে গ্রেভি আর সাথে নিয়েছে এখন শীতের মরশুম ও শীতে শীতে কি বলতো গুড়ের মিষ্টি।
ধোয়া উঠছে দেখেছো তো, নলেন গুড়ের মিষ্টি।
তো দেখতেই পাচ্ছ আজকে এটাই হবে আমাদের ইটিং চ্যালেঞ্জ ভিডিও। তো চলো দেখা যাক কে আজকে জেতে। আর আমি তো হেরেই যাচ্ছি, গড আমার সাথে নেই। তো চলো আজকে দেখি কে জিততে পারে। দেখো কেমন ধোয়া উঠছে। আজকে যদি বন্ধু আমি জিতে যাই তাহলে আজকে পানিশমেন্ট এমন দেবো না যে আমাকে 3 দিন ধরে পানিশমেন্ট দিয়েই যাচ্ছে। আজকেও কেমন পানিশমেন্ট দেবো যদি হেরে যায়, তোমরা খালি দেখতে থাকো। আমি যদি জিতে যাই তাহলে ওকে পানিশমেন্টটা সেই লেভেলের থাকবে, সেই সেই সেই। তো চলো এখন হাড্ডাহাড্ডি লড়াইটা শুরু করে দিই। তো চলো কাউন্টিং করে নিই।
আর দেখা যাক কে যেতে, ও না আমি, ও না আমি, আমি জিতবো।
আমি তো জিতবই, আজকে আমি জিতবই, তোমরা আমার সাথে থাকো, আজকে আমি জিতবই।
আজকে বিরিয়ানি খাবে না,
ওয়াও, আমার ফেভারিট ফেভারিট আজকে জিনিস আছে। তো চলো আমরা শুরু করে দিই। আর হ্যাঁ বন্ধুরা দাঁড়াও, মানে কাউন্টিং করার আগে বলে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ তোমরা 2 পিস চিকেন আছে আর ওর কাছে 3 পিস আছে। তো আমি একটু চিকেনটা কম নিয়ে নিয়েছি। এখানে আমার এই চিকেনটা একটু বড় সাইজের আছে, তো সেই জন্য আমি একটু কম নিয়েছি, ওকে একটু বেশি দিয়েছি। তো চলো
বেশি দিয়েছে আমাকে হারিয়ে দেওয়ার জন্য।
হারিয়ে দিলাম। আমি যতই তাড়াতাড়ি খাবো, দেখেছো কীভাবে যিনি জিতে যায়, গডও সাথে থাকে আমার সাথে থাকে না। তো চলো এখন খাওয়াটা শুরু করে দিই। বিরিয়ানির সামনে নিয়ে বেশি কথা বলা যাবে না।
বসে থাকাও যায় না।
তো চলো 1 3 স্টার্ট।
2 স্টার্ট।
গরম গরম বিরিয়ানি
দারুণ, কেমন হয়েছে বল?
বললাম তো।
মাংস তো নরম খুব।
সফট হয়েছে।
মুখে দিলেই এত সুন্দর লাগছে।
তবে কি কি দিসনি সেটা বল বন্ধুদেরকে।
কি দিন।
বিরিয়ানি যখন দোকানে রান্না করে প্রচুর সেন্ট বেরোয়, মানে গোলাপ জল, কেওড়ার জল ওসব দেয়, আমরা বাড়িতে দিই না।
কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে।
সিম্পলভাবে রান্না করেছে, তবে খুব সুন্দর। আর দেখেছো তো কত সুন্দর ঝরঝরে, আর ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। শুধু গ্রেভি নিয়েছি, গ্রেভিতে এক পিস করে হলে চিকেন নিয়েছি। খেতে বসলে গলায় বেঁধে খালি গলায় বেঁধে যাচ্ছে।
দেখো মিষ্টি সাইজ দেখো, অমৃত। আহ, ডিঙ্কা চিক্কা ডিঙ্কা চিক্কা ডিঙ্কা চিক্কা ডিং।
আমি জিতে গেছি আজকের পানিশমেন্টটা তো সেই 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 ওয়াও। তোমরা খালি বন্ধুরা দেখো আজকের পানিশমেন্টটা কি আছে।
আজকে কোনো পানিশমেন্টই নেই।
বলে কি পানিশমেন্ট? দাঁড়া না, আজকে কেমন পানিশমেন্ট আনবো তুই খালি দাঁড়া। তো চলো বন্ধুরা, হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি চটজলদি পানিশমেন্ট নিয়ে চলে আসি, ঠিক আছে?
A few moments later.
তো বন্ধুরা পানিশমেন্ট ভালো পেলাম না, ভাবেছিলাম যে অনেক অনেক খারাপ পানিশমেন্ট দেবো, কিন্তু এটা এমন পানিশমেন্ট এনেছি এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, বিশেষ করে কাশি হলে তো আরও ভালো হয়। সেটা কি বলো তো, তোমরা কি কেউ বুঝতে পারছো? এই দেখো কত ভালো পানিশমেন্ট, দেখেছো? কি বলো তো এটা
এটা বলে ভালো পানিশমেন্ট, এটাও চিবিয়ে চিবিয়ে খেতে খুব ঝাল লাগে।
ঝাল লাগলে এটা সবাই খায়, সবাই সবার যাদের কাশি থেকে সবার মুখে এটা থাকে। এটা হচ্ছে আদা। তো আর কি পানিশমেন্ট দেবো কি মানে খুঁজে পেলাম না, সেই জন্য এই পানিশমেন্টটা নিয়ে আসলাম। তো এই গোটা আদা পুরোটুকু ওকে আজকে খেতে হবে, এটাই হলো আজকে ওর পানিশমেন্ট।
হুম,
অনেক কষ্টে আমি দিতেছি, গড আজকে আমার সাথে ছিল, তো এই পানিশমেন্টটা আজকে ওকে খেতে হবে। ভালো পানিশমেন্টই দিয়েছি, এর আগের দিন দিলাম 5000 টাকা, আজকে দিয়েছি পানিশমেন্টে আদা। এটা কোনো পানিশমেন্ট?
এর আগের দিন আমি পানিশমেন্ট পেয়েছিলাম।
পানিশমেন্ট কথা বলছি, এর আগের দিন দিয়েছি 5000 টাকা, তাই বললাম ভালো দিয়েছি না আজকে পুরো আদা।
হ্যাঁ, তাহলে না
আরে
অনেকটা। হ্যাঁ,
দেখছো, একটু লবণ এনে দেবো,
লবণ দেখলেই ভালো হয়।
ওটা স্বাস্থ্যের পক্ষে ভালো, জানো, একটু কষ্ট করে খেলে স্বাস্থ্যের পক্ষে অনেক অনেক ভালো। আমি ওকে এমন এমন পানিশমেন্ট দিই যাতে স্বাস্থ্যের পক্ষে ভালো।
হুম
আর আমাকে যা পানিশমেন্ট দেয় সত্যি বন্ধুরা, পাথরকুচি পাতা কি আমার যা প্রবলেমে পড়েছিলাম আমি 2-3 দিন, কি আর বলবো, মানে কিছু বলার নেই। এই যে এটা ভালো বলে খেয়ে নিল পুরোটা, না হলে চিটিং করে হয়,
হুম, খেয়ে দেখ, লবণ দিয়ে খেলে তাও উপকার।
জিভের তলে রেখে দেয়, ইয়ে করে ও করে। আজকে দেখো খেয়ে নিল, দেখেছ?
এটা কি করবো?
ওটাও খেয়ে নে,
এই জিভটা
অনেক হজম হয়ে যাবে তাই না বন্ধুরা? পেটের পক্ষেও ভালো হবে, শরীর আবার ঠান্ডা জ্বর কাশি সর্দি সব কিছুতেই ভালো হবে। তো বন্ধুরা দেখতেই পেলে একটা ভালো পানিশমেন্ট দিলাম।
পুরো পুড়ে যাচ্ছে ঝালে। তোমরা খেয়ে দেখো বন্ধুরা।
বন্ধুরা খায় তাই না বন্ধুরা, খুব ভালো। চিটিং করছে, চিটিং কেন বলছি, মানে একটু বেশি ইয়ে করছে তাই না?
ঠিক
দেখতেই পেলে বন্ধুরা কেমন এক পানিশমেন্ট দিলাম, ভালো ছিল না। তোমরা একটু কমেন্টে জানাও তোমাদের কাছে যদি কোনো পানিশমেন্ট থেকে থাকে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যদি আমাদের কাছে কোনো চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, ঠিক আছে?
লঙ্কার চেয়েও তো ঝাল।
বলে লঙ্কার চেয়েও ঝাল বেশি, কান্না পাচ্ছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিও
আর হ্যাঁ বন্ধুরা, ভুলেই গেলাম, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই তোমাদের কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে।
শেয়ার করে দেবে
যারা আমাদের চ্যানেলের প্রথম চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আর যারা পেজে দেখছো তারা অবশ্যই পেজটি ফলো করে দিও। তো চলো আজকে এখনকার মতোই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে।
ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
টাটা।